ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে আমাদের পিরোজপুরের অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে গেছিল। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে আমার পানি ছিল আমার কোমর পর্যন্ত। অ্যান্ড আলহামদুলিল্লাহ যে একদিনের ভিতরে পানি টেনে একেবারে নিচে নেমে গেছে। আর এদিকে তো প্রত্যেকটা বাড়ির ভিতরে সম্পূর্ণ পানি উঠে গেছে, আর আমার বাইকেও পানি ঢুকছে। তো আমি চেষ্টা করব যে বাইকের যে চাকার বেয়ারিংগুলো আছে ওই বেয়ারিংগুলো আবার একটু গ্রিজিং করে নেওয়ার। আর এখানে এত পরিমাণ পানি জমছে, আমার বাপদাদারাও তাদের বয়সে এই পরিমাণ পানি বিশেষ করে এই রকমের এলাকায় দেখেন। এখন বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে, বিদ্যুৎ না থাকায় ব্যাটারি চালিত যত গাড়ি আছে সব গাড়িগুলো মোটামুটি বন্ধ হয়ে গেছে, যার কারণে মানুষ এখন পায়ে হেঁটে হেঁটে তারপরে তার কর্মস্থল বা কি তাদের ডেস্টিনেশনে পৌঁছাইতেছে। এই সমস্ত রাস্তায় এখানে হাঁটুর উপরে পানি ছিল। আমাকে আসার সময় অনেক কয়েকজনে হাত জাগালো, তবে আমার পিছনে একটা বোঝা আছে, লুকিং গ্লাসে দেখা যায় কিনা জানি না, যার কারণে আমি মানুষদের আর নিতে পারিনি এরকমভাবে। তবে যারা হচ্ছে রাইড শেয়ার করে প্লাস যাদের টমটম আছে, দেখলাম যে তারা এখন যাত্রী নিয়ে চলাফেরা করতেছে। তবে আমাদের পিরোজপুরের পশ্চিম দিকে হচ্ছে বলেশ্বর নদী এবং পূর্ব দিকে হচ্ছে কচা নদী, যার কারণে পানি ওঠার সাথে সাথে আবার পানি নেমে যায়। আর এদিকে দেখেন ওই যে মাছ এখনও ধরতেছে। আমরা গতকাল রাত্রে আলহামদুলিল্লাহ কারেন্ট পেয়ে গেছি, কিন্তু ইন্টারনেট সংযোগ পাইছি তার পরের দিন সকালে। যদিও এই ভিডিওটা আপনারা কয়েকদিন পরে দেখবেন, কারণ নেটের যে অবস্থা দেখে আসলাম, নেটের অবস্থা খুবই করুণ। আপনাদের যে কিছু কমেন্টের যে রিপ্লাই দিব সেই স্পিডটুকু নেই। আমি স্পিড টেস্ট করে আসলাম, সেখানে দেখলাম যে মাত্র 166 kbps speed দিছে। জানি না কেন, কারণ সারা রাত্র কারেন্ট আসার পরেও কিন্তু ওয়াইফাই লাইন ছিল না, হয়তোবা রাস্তার কোনো ক্যাবেল ট্যাবেল কোথাও থেকে ছিঁড়ে গেছে, যার কারণে লাইন ওইরকমভাবে পাইনি। এই দেখেন, এই যে এখনও এইসব জায়গায় গাছ মানে বৈদ্যুতিক খাম্বা টাম্বা পড়ে একাকার হয়ে আছে। তবে আমরা যেখানে থাকি ওইখানে কোনো ধরনের গাছ টাছ আর ভাঙেনি। এদিকে বিদ্যুৎ পাইতে অনেক দেরি হবে, কারণ এই সব খাম্বাগুলো ঠিক করবে, ঠিক করে তারপরে পাবে। দেখেন এদিকে গাছ পড়ে একেবারে রাস্তা তো সম্পূর্ণ ব্লক হয়ে গেছিল। এ ভাইয়া কিছু চিপস চকলেট দেন না, বম্বে চিপস দেন আর আবিজাবি কিছু দিয়ে দেন, দেন দুই দুই পিস করে দিয়ে দেন। যাচ্ছি ভাগ্নির সাথে একটু দেখা দিতে, কারণ ওদের ওদিকে কি অবস্থা ওইগুলো তো একটু দেখা উচিত। এটাকে এখানে রেখে দিই, দুই একটা প্যাচ দিয়ে, যাতে এটা খাটো থাকে।
এত পরিমাণে বৃষ্টি হইলো কিন্তু গরম কমলো না, এখনো সেই পরিমাণে গরম।